আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে আলোচনা করব যে আমাদের তাবলীগ জামাতের যে দুই গ্রুপ হওয়ার কারণে আমাদের যে ইফেক্টগুলো ঘটতেছে, যে আমাদের ক্ষতিগুলো হইতেছে, এই ক্ষতিগুলো এবং তার থেকে উত্তরণের জন্য কিছু পন্থা যদি করা সম্ভব হয়, আমি আমাদের আলেম ওলামা এবং আমাদের যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি কিছুদিন ধরে দেখলাম যে আমাদের দেশের ওলামা হজরতরাও এক গ্রুপ এক গ্রুপকে হেয় প্রতিপন্ন করছেন। এর দ্বারা কী লাভ হচ্ছে বলেন? নবীজির ওয়ারেস ছিলেন ওলামা হজরত। আমরা স্কুল কলেজের ছাত্র, আমরা স্কুল কলেজ থেকে এক ধরনের শিক্ষা পেয়ে এসেছি, তাবলীগ জামাতে এসে আর এক ধরনের শিক্ষা পেয়েছি কিভাবে আলেমকে ইজ্জত করতে হয়। আমরা এই ইজ্জতটা ধরে রাখছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আপনারা দোয়া করেন যে আমাদের দিলের থেকে ওলামা হজরতদের ইজ্জত যেন কখনো না কমে। ওনারা সমাজের মুকুট, আমাদের তাজ। এক হাজার আবেদ এবাদত করবেন আর একজন আলেম ঘুমিয়ে থাকবেন, এ আলেমের ঘুমই উত্তম। তো আমাদের আমাদের কাছে যে ওনাদের সম্পর্কে এরকম উচ্চ ধারণা, এই উচ্চ ধারণাটা আপনার দোয়া করেন যেন উচ্চ ধারণা আমাদের সবসময় বহাল থাকে এবং আমরা ওনাদের দিক নির্দেশনা অনুযায়ী চলতে পারি। কিন্তু বর্তমান অবস্থায় কয়েকটা ঘটনা ঘটে যাচ্ছে, যে ঘটনাগুলো আমাদেরকে একটু আলোকপাত করা দরকার। যেমন এখন দেখি যে কত গ্রুপ হচ্ছে, জুবায়েরপন্থী, সাদপন্থী। আমরা কিন্তু কোনো গ্রুপে না। স্টুডেন্ট লাইফ থেকে তবলিগে যাই, ভিক্টোরিয়া কলেজ নড়াইল, ওখান থেকে তবলিগে গিয়েছি। তারপর মেডিকেল কলেজে পড়েছি, বরিশাল মেডিকেল কলেজে। ওখান থেকে পরীক্ষার ফাঁকে ফাঁকে আমরা সময় লাগিয়েছি। যখন ফাইনাল পরীক্ষা হয়ে গিয়েছে তখন আমরা দল বল নিয়ে, আমার জামাত নিয়ে আমরা ইন্ডিয়া পাকিস্তান সহ আমরা তিন জেলার সফর করেছি। তারপরে বাংলাদেশে এফসিপিএস করার সময় পড়াশোনার ফাঁকে ফাঁকে আমরা তবলিগে সময় দিয়েছি এবং এফআরসিএস করার জন্য লন্ডনে গিয়েছি, লন্ডনে আমরা সময় দিয়েছি। আয়ারল্যান্ডে গিয়েছি, আয়ারল্যান্ডে এফআরসিএস করার সময় পড়ার ফাঁকে ফাঁকে বন্ধের সময় আমরা তবলিগে সময় দিয়েছি এবং হাজার হাজার লোক ইসলামের মধ্যে দাখিল হয়েছে, এরা আমরা দেখে এসেছি, আমরা মেহনত করেছি। এখন দেশে এসে আমরা মনে করেন যে মেহনত করতেছি, আলহামদুলিল্লাহ ভালো একটা অবস্থার মধ্যে কাটাইতেছি। কিন্তু বর্তমানে যে অবস্থা, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্যে আমি আমাদের ওলামা হজরতদের সামনে আমি কয়েকটা ঘটনা আমি পেশ করব। হযরত মাওলানা জুবায়ের সাহেব, কাকরাইল মসজিদের ইমাম, ওনার পিছনে মাসের পর মাস না, বছরের পর বছর নামাজ পড়েছি। আমি ডাক্তার হিসেবে ওনার ফাদারের চিকিৎসা করেছি, ওনার চিকিৎসা করেছি, ওনার ছেলের চিকিৎসা করেছি। ওতপ্রোতভাবে আমরা জড়িত এবং আমাদের অনেক সময় পারিবারিকভাবে অনেক সম্পর্ক হয়ে যায়। তো এখন হয়েছে কি যে আমরা মনে করেন আমরা তো কোনো গ্রুপে না, আমরা ভাগে না, যেভাবে মেহনত করতেছিলাম ওইভাবে চলতেছি। এখন তো দেখি যে দুই গ্রুপ হওয়ার কারণে অনেক বড় একটা দেয়াল মাঝখানে চলে এসেছে। তা আমি আমাদের ইমাম সাহেব, উনি জুবায়ের সাহেব, ওনার খেদমতে আরজ করতেছি যে এর থেকে কি পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই?
আপনাকে আপনার কথা আমরা শুনতে যেতাম ঠিকই, কিন্তু আসলে ওই কথাটা আপনার ছিল না। যেমন দিল্লির বা পৃথিবীর অন্য অন্য দেশের মুরব্বীরা বয়ান করতেন, আপনি তর্জমা করে দিতেন, এবং আপনি উল্লেখযোগ্য শুধু নয়, অসাধারণ একজন ট্রান্সলেটর, অর্থাৎ মোতারজিম, এবং আপনার এই এই তর্জমা করার কোনো তুলনা হয় না। আপনি এমনভাবে তর্জমা করতেন। যেমন আমাকে একটা সন্দেহের মধ্যে ফেলেছেন। এখন কি সন্দেহের মধ্যে ফেলেছেন? যে আপনার কথা শুনে তো আমরা চলতাম, তো দেখা যাচ্ছে এখন সবাই বলতেছে জুবায়েরপন্থী, জুবায়েরপন্থী। তো আপনি বয়ান ট্রান্সলেট করতেন, আবার আপনার পন্থী হলেন কিভাবে? আমরা তো আপনার পন্থী না। আমরা তবলিগের যে মূলধারা, মূলধারায় আমরা চলতেছি, আমরা ভাগের কথা জানি না। এখন দেখি যে এমন অবস্থা হয়ে গেছে যে কাকরাইল মসজিদে ঢোকা কঠিন, দাড়ি টুপি নিয়ে চলা কঠিন, ইসলামের উপরে চলা কঠিন হয়ে যাচ্ছে, মানুষ আমাদেরকে তিরস্কার করতেছে। তো জুবায়ের সাহেব দামাত বারকাতু, আপনার কাছে অনুরোধ, আপনারা এলেমের জাহাজ, ওই যে একটা কথা আপনাদের কাছে শিখেছি ছয় নম্বরের মধ্যে, যে নাফা আলা এলেম দান করো, আল্লাহ আপনার কাছে দোয়া করার জন্য যে উপকার এলেম দান করো। তো আপনিও আমাদের জন্য দোয়া করেন এবং আপনার নিজের জন্য দোয়া করেন, এলেম উপকার হিসেবে আসুক। অনেক সময় মানুষের এলেম মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে চলে যায়। তো এটা না হোক কারোর জন্য, আমাদের জন্য না হোক, আপনার জন্যই না হোক। এখন দেখা যায় অনেক সময় অনেকে কথা বলে এমনভাবে মনে হয় যে মাদ্রাসায় না পড়লে মনে হয় দেশে থাকার অধিকার নাই, এ দেশে কথা বলার অধিকার নাই। না, আমরা তো পড়ি নাই, স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বড় বড় প্রতিষ্ঠানে পড়েছি। তা আমরা কি দেশ ছেড়ে চলে যাবো নাকি জুবায়ের সাহেব? তা আপনি কেন আমাদের জন্য এই এই পন্থা বের করলেন? হ্যাঁ, আপনার কোনো পন্থী নাই। দয়া করে আপনি এগুলো সংশোধন করেন। আপনারা ওলামা হজরত, আপনাদের দিকে আমরা তাকিয়ে আছি। আর একটা দিকে দেখি আর তিনজন ব্যক্তিত্ব, তারাও বরেণ্য ব্যক্তি, সবাই তাদেরকে সম্মান করেন। জুনায়েদ আল হাবিবি, এই জুনায়েদ আল হাবিবি যখন তবলিগের একটু গোলমাল টোলমাল চললো, তখন উনিও দেখি একদিন বলতেছেন অনেক হাজার হাজার লোকের সামনে যে তবলিগ ভাঙ্গার লাগা, ওনার ভাষা এরকম ছিল, তবলিগ ভাঙ্গার লাগা ইহুদিরা ইসরায়েল থেকে টাকা দিছে, আর এজেন্ট হলো দিল্লির সাদ আর বাংলাদেশের ওয়াসিফ বলে উনি সবাইকে সাল্লাল্লাহু পড়ায় দিলেন। তখনই বলতেছেন আমাকে কেউ দোষের না, আমাকে কেউ দোষ দিবেন না, কারণ এই কথা আমি শুনেছি ধর্ম প্রতিমন্ত্রী আবদুল্লাহর কাছ থেকে, আমি ওনার কাছ থেকে শুনেছি এই কথা। আমাদের যে এলেম, যেটা আপনাদের মতন আলেমদের কাছ থেকে শেখা, যে ওনাদের কাছ থেকে শুনেছি যে একজন লোক একটা কথা শুনলো, মানে আল্লাহ নবী বলে গেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, উনি বলে গেছেন, মোটামুটি অর্থ এরকম যে একজন লোক একটা কথা শুনলো, যাচাই বাছাই ছাড়া বাজারে বলে বেড়াইলো, তো তার মিথ্যাবাদী হওয়ার জন্য এটি যথেষ্ট। তো জুনায়েদ আল হাবিবি বরেণ্য ব্যক্তি আপনি, তো আপনি কি এই কথাটা যাচাই করেছিলেন, নাকি যাচাই করার চেষ্টা করেছেন, নাকি এত এত তুচ্ছ তাচ্ছিল্য আপনি সবাইকে করে বেড়াচ্ছেন যে আপনার এটা যাচাই করার প্রয়োজন নাই? আপনি একটু দয়া করে এই কথা সমাধানের মধ্যে দিয়েন, কারণ আমাদের নিজেদের এলেমের মধ্যে এখন শঙ্কা ঢুকেছে যে আল্লাহ নবী যে কথা বলে গেছেন ওই কথা কি আসলে সত্যি আছে কিনা এখনো। কারণ আপনারা বরেণ্য ব্যক্তি আলেম, আপনাদের কাছ থেকে যদি ওই বহিঃপ্রকাশ পায় তাহলে আসলে আমরা সাধারণ যারা উম্মত আছি আমাদের জন্য অনেক কষ্ট। যেমন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহ, হযরত মাওলানা শফি রহমতুল্লাহ আলাইহ, উনি এই মোহাম্মদপুরের এদিকে কোথায় উনি বয়ান করেছিলেন হাজার হাজার লোকের সামনে। এটা আমি মামুনুল হক সাহেবকে আমি দৃষ্টি করে বলতেছি যে আমাদের এক সমাধান দিয়েন মাওলানা মামুনুল হক। যেমন শফি সাহেব রহমতুল্লাহ উনি কি বললেন, উনি বললেন কি হাজার হাজার লোকের সামনে, ওখানে ওলামা হযরত অনেক ছিলেন, উনি বললেন যে দিল্লির সাদ মৌলবী না, হাফেজও না, আলেমও না, কুস্তা না, সুতরাং তার কথা মোতাবেক চলা যাইবে না। তা এখন আমি একটু কনফিউশনে পড়ে গেছি যে আমি সাদ সাহেবের পিছনে তারাবি পড়ে এসেছি, হাজার হাজার না লাখ লাখ লোক তারাবি পড়েছে, উনি একজন আলেম এবং উনি তারাবির মধ্যে যখন কোরআন শরীফ পড়েন মুখস্থ। এখন আমি এই শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি যে বললেন উনি হাফেজ না, এখন আমি উনার কথা মানব না আমি নিজের নিজে কানে শুনে এসেছি হাজার হাজার লোক যেটা পড়ে এসেছে ওনার কথা মানব? এবং উনি শেষে বলে গেলেন সুতরাং তার কথা মোতাবেক চলা যাবে না। এখন উনি নিজে মিথ্যে কথা আমার দৃষ্টিতে মিথ্যে কথা বলে গেলেন, বলে কবরে চলে গেলেন, হাজার হাজার না লাখ লাখ না কোটি কোটি উম্মতকে একটা ফাসাদের মধ্যে ফেলে। তো মামুনুল হক সাহেব আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি এই বিষয়ে কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিয়েন, কারণ আপনার কথা অগ্নিঝরা কথা। আপনি যেমন বললেন যে এই সাদের সাদপন্থীদের কাকরাইলে ঢোকার অধিকার নেই, ইজতেমার ময়দানে যাওয়ার অধিকার নেই, অথচ আমরা ছোটবেলা থেকে এগুলো করে আসতেছি, আমরা ওখানে গেছি। অ্যাকচুয়ালি এগুলো তো দিল্লি মার্কাজ মসজিদের অধীনে সব কিছু হয়ে আসছে এবং হবেও ইনশাআল্লাহ। কিন্তু আপনি যে আমাদের পরে রক্তঝরা বক্তব্য দেন এবং আপনি বলেন যে রক্তের বন্যায় ভাষায় দিবেন, রক্ত দিবেন, আচ্ছা রক্ত যে আপনি দিবেন আপনাদের এলেমে কি বলে? আমরা কি কাফের হয়ে গেছি যারা সাদ সাহেবের অনুসারী? তাহলে আপনারা একটা জিনিস বাইর করেন যে কোথায় কোথায় ভুল আছে, আপনাদেরকে আমরা সম্মান করি ইনশাআল্লাহ, আপনাদের যে সম্মান আমরা করি এটা জারি থাকবে। ওলামা হজরত নবীদের ওয়ারিশ, আপনিও ইনশাআল্লাহ ওলামা হজরত, কিন্তু আপনি একটু কথা বলার সময় আমাদের হৃদয়ের দিকে একটু আপনি খেয়াল করেন যে আপনি যে কথা বলেন যে তাদের অধিকার নাই, তাহলে আমরা কোথায় যাব? এতকাল ধরে করে আসলাম। আপনি তো আমার জানা মতে যে আপনি হয়তোবা অন্য রকমের ব্যাখ্যা হইতে পারে, ডেফিনেশন আলাদা হতে পারে, আপনি তো তাবলীগ জামাতের সাথী বলে আমি মনে করি না, কেননা কখনো আপনাকে দেখি নাই তাবলীগ জামাতের মধ্যে এসে মুরব্বীদের মাঝে বসে আপনি পরামর্শে আছেন, অথবা আপনি বয়ান করেছেন, অথবা কিছু এরকম আমি দেখি নাই। হতে পারে আমার ভুল দেখা হতে পারে, তবে আপনি যতটুকানি আপনি এলেম, আপনার এলেমের পাহাড়, এই পাহাড়ের মধ্যে কি আমাদের জন্য কোনো জায়গা নাই? আপনি এলেমের পাহাড়, পাহাড়ের মধ্যে আপনি চিৎকার চিৎকার করে কথা বলেন তো বলেন, কিন্তু আমাদের জন্য কি কোনো জায়গা নাই? আপনি কি একটা ব্যবস্থা করতে পারেন না? আপনি সমাধান করেন। সমাধানের পথ না দেখে আপনারা সংঘাতের পথ কেন বেছে নেন? চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, হ্যাঁ এই জমিনে হবে না, হবে না, হবে না। আচ্ছা, জমিন যেমন আপনি এখানে জন্মগ্রহণ করেছেন, আমরাও তো জন্মগ্রহণ করেছি, আমরা জন্মগ্রহণ করি নাই? আপনি আমাদেরকে বের করে দেবেন সাথে সাথে, চলতে দেওয়া যায় না, হবে না, জমিনের স্থান নাই। আরে জমিন কার? খোদায় পাকের। আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি এলেম অর্জন করে কি আসমানে উঠেছেন বলেন? আপনার কাছে একটা অনুরোধ যে আপনি এর সমাধানের পথ বের করেন, মুখকে সংযত করেন, খোদা পাকের আক্রোশ থেকে বেঁচে থাকেন। আল্লাহ পাকের মায়ের দুনিয়ার বাইরে একটা কথা আছে, আল্লাহ পাকের আজাব থেকে সবাই বাঁচার জন্য চেষ্টা করেন, আমাদেরকে বাঁচান আপনি, এবং আপনি একটা পথ খুঁজে বের করেন। আমি ক্ষুদ্র মানুষ, নগণ্য, আমাদের তো এলেম নাই, আমাদেরকে জাহেল বলেন আপনারা, আমিও ধরে নিচ্ছি যে আমরা জাহেল। স্মরণ করাইতে পারি সূরা বাকারার মধ্যে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর আয়াতে
وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنتُمْ تَنظُرُونَ.
আর যখন তোমরা বললে, হে মুসা, কশ্চিনকালেও আমরা তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহকে প্রকাশ্যে দেখতে পাব। বস্তুত তোমাদেরকে পাকড়াও করল বিদ্যুৎ, অথচ তোমরা তা প্রত্যক্ষ করছিলে।
ثُمَّ بَعَثْنَاكُم مِّن بَعْدِ مَوْتِكُمْ لَعَلَّكُمْ تَشْكُرُونَ.
তারপর মরে যাবার পর তোমাদেরকে আমি তুলে দাঁড় করিয়েছি, যাতে করে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করে নাও।
যে মুসা আলাইহিস সালাম যখন কিতাব নিয়ে আসলেন, তখন তার কওম বলল যে এই কিতাব আমরা কিভাবে বিশ্বাস করব, এটা তো আমরা দেখি নাই, শুনি নাই। আল্লাহ পাকের নিজে মুখে বলছেন, এরকম যদি শুনতাম তাহলে আমরা বিশ্বাস করতাম, মেনে নিতাম। তো তখন একটা হট্টগোল গোলযোগ হলো। তখন ফায়সালা হলো এটা যে সত্তর জন আলেমকে অথবা সাধারণ লোককে হতে পারে দিয়ে দেওয়া হবে মুসা আলাইহিস সালামের সাথে, তারা তুর পাহাড়ে যাবেন এবং শুনবেন। তো তুর পাহাড়ে তারা চলে গেলেন বনি ইসরায়েল কওমের সত্তর জনকে নিয়ে মুসা আলাইহিস সালাম। তো যাওয়ার পরে ওখানে আল্লাহ পাক নিজ কণ্ঠে আল্লাহ পাক আয়াত তেলাওয়াত করলেন। তো যখন শেষ হলো তখন ওই যে দুষ্টু কওম তারা বলল, যদি দেখতে পেতাম তাহলে মানতাম যে কার কাছ থেকে কথা শুনেছি। তো এই ধৃষ্টতা আল্লাহ পাক পছন্দ করলেন না, আল্লাহ পাক মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন এবং একটা বজ্রপাত এসে তাদেরকে ধ্বংস করে দিল। তো তখন মুসা আলাইহিস সালাম উনি খোদা পাকের কাছে কাকুতি মিনতি করলেন যে আল্লাহ, আমাকে সবাই তিরস্কার করে, আপনি এদেরকে বাঁচিয়ে দেন, নাহলে আমাকে বলবে যে আমি নিয়ে এসে এদেরকে মেরে ফেলেছি। আল্লাহ পাক দয়া পরবশ হয়ে এই কওমকে, এই সত্তর জনকে আবার জীবিত করে দিলেন। এবং তারা যখন পাহাড় থেকে নেমে আসলো, তো তখন তারা এসে বলল, হ্যাঁ মুসার কালাম সত্য, তবে আল্লাহ পাক এই কথা বলে দিয়েছেন যে তোমরা যতটুকু পারবা আমল করবা, আর যতটুকু পারবা না ক্ষমা করে দিব। এই যে নিজেরা নিজেদের থেকে শেষের কথাটুকানি জোড়ায় দিল। তো আল্লাহ পাক অপছন্দ করলেন এই কথা। আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে দিলেন, তুর পাহাড়ের একটা অংশ তাদের মাথার উপর ঝুলায় দিলেন আর বললেন যে হয় এই কিতাব মেনে নেবা আর নাহলে পিষ্ট করে দেবে, শেষ করে দেব। তো তখন তারা কিতাবকে মেনে নিল। তো যেমন সংঘাতময় পরিস্থিতি যখন আসে, কোরআনে পাকের মধ্যে আমাদের জন্য দিক নির্দেশনা আছে। আমি মনে করি আপনি এর সূক্ষ্মভাবে আপনি হয়তো বিচার বিশ্লেষণ করতে পারবেন মৌলানা মামুনুল হক সাহেব, যে আপনারা মনে করেন যে যাদেরকে অনেক বেশি বিজ্ঞ আলেম মনে করেন, এরকম সত্তর জন অথবা সত্তর জন হতে এমন কোনো কথা নেই, অনেক বেশি আলেম আপনারা এ পক্ষ থেকে ও পক্ষ থেকে নেন, নিয়ে আপনারা সাদ সাহেবের কাছে যান অথবা সাদ সাহেবকে আমাদের দেশে আনেন, এনে আপনারা ওনার কথা শুনেন, যে যে ভুল ভ্রান্তিগুলো আপনাদের কাছে মনে হয়েছে উনি বলেছেন, ওইগুলো আবার আপনারা শুনেন এবং তার ব্যাখ্যা শুনেন। যেমন যে কোনো এক জায়গায় আপনি দেখবেন একটা কথার আগেরটা যদি না জানা যায় পরেরটার কোনো সঙ্গতি থাকে না, পরেরটা যদি না জানা যায় আগেরটার সঙ্গতি থাকে না, এরকম কথার মধ্যে অনেক রকমের তারতম্য হয়ে যায়। তো আপনারা ওনার কথা শুনে আপনারা একটা কংক্রিট একটা সিদ্ধান্ত আমাদেরকে দেন। আপনারা সমাজের মুকুট, আপনারা রাস্তা দেখাবেন আমাদেরকে, কিন্তু আমরা বড় বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। আমরা এখন বিভ্রান্তিময় জাতিতে পরিণত হয়েছি। এ গ্রুপ ও গ্রুপকে দোষারোপ করতেছে, ওই গ্রুপ ওই গ্রুপে দোষারোপ করতেছে। দোষারোপ শুধু মুখের মধ্যে নাই, হাতাহাতি, মারামারি, খুনাখুনি পর্যায়ে চলে গেছে, রক্তক্ষরণ হইতেছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিছু একটা ব্যবস্থা করেন এবং ওনাকে আনেন, এনে আপনারা শুনেন উনি কি বলেছেন এবং তার ব্যাখ্যা ওনার কাছ থেকে দাবি করেন, উনি তার কি ব্যাখ্যা দেন এটা দেখেন। দেখে আপনারা ওলামা হজরত আপনারা এগুলো শুনে আমাদেরকে একটা দিক নির্দেশনা দেন। কেন ভাই, এটা আখেরাতের মাসলা, এখানে যাররা পরিমাণ কেউ লুকাইতে পারবেন না। যাররা পরিমাণ অন্যায় করলেও আপনারা শাস্তি পাবেন, যাররা পরিমাণ নেকি করলেও আপনারা পুরস্কার পাবেন, কোরআন পাকের ভাষা অনুযায়ী। আমার কোনো কথায় যদি কেউ হার্ট হয়ে থাকেন, হৃদয়ে কষ্ট পেয়ে থাকেন, আমি ক্ষমা চাইতেছি এবং এর একটা প্রতিকারের জন্য আপনাদের দিকে তাকিয়ে আছি। আপনারা দয়া করে এর প্রতিকার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।